স্বঘোষিত ধর্মগুরুদের প্রকোপ দিন দিন বাড়ছে দেশ জুড়ে। রামদেব থেকে শুরু করে রবিশঙ্করী হোক বা ধর্ষণে অভিযুক্ত কুখ্যাত রাম রহিম, এবার সেই তালিকায় যুক্ত হলো নয়া নাম, ভোলে বাবা। উত্তরপ্রদেশের হাথরাসে যার সৎসঙ্গের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হলো একশো তেইশ জনের, জখম অসংখ্য। কে এই ভোলে বাবা, যার মোহে সেদিন হাথরাসের ওই ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন প্রায় আড়াই লক্ষ মানুষ? নারায়ণ সাকার Vishwahari Bhole Baba, একই দেহে বিষ্ণু ও মহেশ্বরের অবতার হয়ে ওঠা এই স্বঘোষিত ধর্মগুরুর কথা শুনতেই সেদিন জড়ো হয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ। আশি হাজারের অনুমতি নেওয়া থাকলেও তা অগ্রাহ্য করে জড়ো হন ওই বিরাট সংখ্যক ভক্ত। সৎসঙ্গ শেষ হতেই যখন হুড়োহুড়ি পড়ে গেল, মানুষের পায়ের তলায় চাপা পড়ে যাচ্ছিল অসংখ্য মানুষ, তখন সবার অলক্ষ্যে সাঙ্গপাঙ্গদের নিয়ে তড়িঘড়ি ঘটনাস্থল ছাড়লেন এই স্বঘোষিত বাবা। কার্যত ঝোলা গুটিয়ে চম্পট দিলেন ভোলে বাবা। তারপর তার আর টিকিটিও খুঁজে পেল না পুলিশ। এই নারায়ণ সাকার Vishwahari ভোলে বাবার উত্থান নব্বইয়ের দশকে। তার আগে অবশ্য ভোলে বাবার নাম ছিল Suraj Pal সিং। উত্তরপ্রদেশের বাহাদুরনগরের বাসিন্দা ছিলেন সুরজ। বাবা ছিলেন কৃষক। চাষের কাজে হাত পাকাতে পাকাতেই হঠাৎই পুলিশের চাকরি। প্রায় আঠেরো বছর উত্তরপ্রদেশ পুলিশের ইন্টেলিজেন্স ইউনিটের হেড কনস্টেবল পদে কর্মরত ছিলেন তিনি। ভোলে বাবার অনুগামীদের দাবি, অতীতে গোয়েন্দা বিভাগের হয়েও কাজ করেছেন তিনি। কিন্তু ধর্মীয় বাণী প্রচারের জন্য উনিশশো নিরানব্বই সালে তিনি নাকি গোয়েন্দা বিভাগের চাকরি ছেড়ে দেন। চাকরি ছেড়ে নিজের নাম পরিবর্তন করে নারায়ণ সাকার হরি রাখেন সুরজ। Suraj Pal হয়ে ওঠেন ভোলে বাবা। এর পরে পরেই শুরু হয় সৎসঙ্গে। তবে গল্প এতটা সহজ নয়, এর মধ্যেই রয়েছে আরও ঘটনা। কান পাতলে শোনা যায়, উনিশশো সাতানব্বই সালে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছিল ভোলে বাবার বিরুদ্ধে। যদিও তখনও তিনি ভোলে বাবা হয়ে ওঠেননি। আর এরপরেই তার চাকরি যায়, জেলেও যেতে হয় তাকে। জেল থেকে মুক্তির পরেই নাকি নিজেকে সাকার Vishwahari বাবা হিসেবে পরিচয় দিতে শুরু করেন তিনি। পৈতৃক বাড়িতেই আশ্রম খোলেন। দিনে দিনে বাড়তে থাকে ভক্ত সংখ্যা। হরিয়ানা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, দিল্লি সহ গোটা ভারত জুড়েই আজ অগণিত ভক্ত তার। না, এই একবারই যে জেলে গিয়েছেন ভোলে বাবা তা নয়। উনিশশো আটানব্বই সাল নাগাদ আগ্রায় এক মৃত মেয়ের শরীরে জীবন ফিরিয়ে দেওয়ার দাবি তুলে শোরগোল ফেলেন তিনি।
এমনকি ক্যান্সারে মৃত ওই কিশোরীর দেহটি শ্মশান থেকে ছিনতাইয়েরও চেষ্টা করে এই স্বঘোষিত বাবা। সেই মামলায় Suraj Pal ওরফে ভোলে বাবা, তার স্ত্রী ও সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে দায়ের হয় মামলা। গ্রেফতারও হন এই গুণধর বাবা। শুধু আগ্রাই নয়, এটা কাসগঞ্জ, ফারুকাবাদ এবং রাজস্থানেও একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। করোনাকালীন বিধিনিষেধকে বুড়ো আঙুল দেখিয়ে দু হাজার কুড়ি সাল নাগাদ উত্তরপ্রদেশের ফারুকাবাদে সৎসঙ্গ আয়োজন করার জন্য জড়ান আইনি জটিলতাতেও। নামে তিনি যতই ভোলে বাবা হোক না কেন, শিবের মতো চালচুলোহীন ভাব আদপেই নেই এই স্বঘোষিত ধর্মগুরুর। উত্তরপ্রদেশের মইনপুরীতে আলিগড় জিটি রোড সংলগ্ন ছড়ানো ফাঁকা জমি, তারই একুশ বিঘা উঁচু পাঁচিল ঘিরে তৈরি হয়েছে ভোলে বাবার আশ্রম। সাত করে নাম রেখেছেন প্রবাস। জানা গিয়েছে, তথাকথিত পাঁচতারা বিলাসবহুল হোটেলে যে সমস্ত সুযোগ সুবিধা থাকে তার সবই রয়েছে ভোলে বাবার প্রাসাদোপম আশ্রমে। শোনা যায়, আশ্রমের মূল জমিটি বাবাকে দান করেছিলেন জনৈক বিনোদবাবু। তিনি মইনপুরীরই বাসিন্দা। তবে তিনি ছাড়াও আরো শ দুয়েক দাতা আশ্রমকে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত দান করেছেন। বাড়ির পাশেই প্রশস্ত গ্যারেজ, সেখানে ষাঁড় বেঁধে দাঁড় করানো ভোলে বাবার একের পর এক বাহন, আর সেই গ্যারেজ ঠাসা বিলাসবহুল দেশ বিদেশের গাড়িতে। শুধু মইনপুরীতেই নয়, আরো একাধিক আশ্রম রয়েছে বাবার। উত্তরপ্রদেশের পাটিয়ালি গ্রামে প্রথম আশ্রম খুলেছিলেন ভোলে বাবা। তারপর থেকে মইনপুরী, শাহজাহানপুর এবং আগ্রাতেও তার নিবাস তৈরি হয়েছে। রয়েছে কোটি কোটি টাকার সম্পত্তি। হাথরাসের দুর্ঘটনার দুদিন কেটে গেলেও এখনো খোঁজ নেই ভোলে বাবার। যে বাবা একদিন মৃত শরীরে জীবন সঞ্চার করতে চেয়েছিলেন অলৌকিক বলে, সেই ভোলে বাবা এত এত ভক্তের মৃত্যু দেখেও কেন আড়ালে রয়েছেন? কেন অদৃশ্য শক্তির ঘাড়ে দোষ চাপিয়ে গা বাঁচাচ্ছেন? প্রশ্ন তুলছেন ভক্তরাই।